একটা কেতাবের নাম বলি, ইমাম রাজি রাহিমাহুল্লাহ তিনি তেনার কেতাবের মধ্যে বলছেন, আল ওয়াক্তু আসমানু মিনাদ যাহাব, পৃথিবীর যা কিছু দেখছো এগুলো তোমার জন্য মূল্যবান নয়, সব থেকে মূল্যবান জিনিস হলো তোমার সময়। শুনছেন তো নাকি? এক মিনিট যদি আমাদের জীবন থেকে চলে যায়, ওই এক মিনিট আর জীবনে ফিরে আসবে? বলুন আসবে? আজ আমরা বাল্য ছিলাম, আজ আমরা বয়স হয়ে গেছে, আস্তে আস্তে বার্ধক্য চলে যাব, আর বাল্যতা ফিরে আসবে? তা আমার জোয়ান ছেলে, ইয়ং ছেলে, ইয়ং জেনারেশন, রক্তের গরম এখন, তোমরা মনে করছো হরাকে সরা করে ফেলবো, যা ইচ্ছে তাই করে ফেলবো, তো করো কিছুক্ষণের জন্য করে ফেলো, কোনো অসুবিধা নেই। তবে এই বয়সে যদি তোমার মৃত্যু হয়ে যায়, আর খারাপ করতে করতে যদি তোমার মৃত্যু হয়, তোমার লাশটা কবরে যাবে, আল্লাহর রসুলের সাথে তোমার দিদার হবে না। কেন? তুমি মোহাম্মদ রসুলের মাহফিলটাকে গুরুত্ব দাওনি, তুমি ইমানদার, তুমি মাহফিল সম্পর্কে তোমার অভিজ্ঞতা ছিল না, তুমি সেখানে প্রাধান্য দাওনি, ওখানে এসে বসুনি, আল্লাহকে ডাকুনি। আল্লাহর কোরআন বলছে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যদি তোমরা দুনিয়াতে আমাকে স্মরণ করো তো আমি কঠিন দিনে তোমাদের স্মরণ রাখবো। জোরে বলো। এটা তো দুনিয়া, স্মরণ করার জায়গা। কি বলছেন আপনি? আপনারা যদি আমাকে প্রশ্ন করেন, হুজুর তাহলে ইহুদিরা তো স্মরণ করে না, খ্রিস্টানরা তো স্মরণ করে না, তাহলে তাদের টাকা পয়সা এত কেন, তাদের দৌলত এত কেন, মুসলমান আমরা এত পিছিয়ে কেন, এত গরিব কেন? ও যুবক তরুণেরা, এ প্রশ্ন তো স্বাভাবিক দিমাগের মধ্যে আসতে পারে, কেন মুসলমান এত দুর্বল কেন? শোনো, দুর্বল কোনোদিন মুসলমান হতে পারে না। দুনিয়ার সব মানুষের কাছে অর্থ থাকতে পারে, বাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, সুন্দর নারী থাকতে পারে, আর ইসলামিক যারা কালচারের উপরে আছে, আল্লাহর নবীর আশেকদের কাছে দুনিয়া যদি নাও থাকে, সব থেকে বড় নিয়ামত মোহাম্মদ রসুল আল্লাহ দিয়েছে। আর কেন এই রসুলকে তুমি মহব্বত করো, পুলসিরাতের রাস্তা পার হয়ে যাবে। আর যদি তুমি মনে করো আমি রসুল ধরবো নি খ্রিস্টান ধরবো, যাও চলে যাও, 20 বছর হয়তো বেঁচে থাকবে বা কতদিন বাঁচবে সে তো আপনার আমার জানা নেই। কথা ঠিক না ভুল বলছি? কি গো আপনারা বসে আছেন, কতদিন বাঁচবেন কয়েকজন উঠে বলেন যে হুজুর আমি অনেকদিন বাঁচবো। অনেকদিন বলতে 200 বছর বাঁচবো, বলা যাবে?
বলেন, কেউ বলতে পারবে? তাহলে আপনার বাঁচার মতো গ্যারান্টি আপনি নিজেই দিতে পারছেন না। তাহলে আপনি মনে করছেন আমার কাছে টাকাটাই আসল, আমার কাছে বিল্ডিংটাই আসল, আমার কাছে ইনকামটাই আসল। তাহলে শুনে রাখুন, আপনি কিঞ্চিত পরিমাণ হয়তো দুনিয়ার জমিনে আরাম করতে পারেন, কিন্তু আল্লাহ চাইলে এমন একটা রোগ দেবে যে রোগে আপনি মাথা তুলে দাঁড়াতে পারবেন না, কোমর বেঁকে যাবে, ডায়াবেটিস হয়ে যাবে, সুগার হয়ে যাবে, কিডনি খারাপ হয়ে যাবে, বাঁচতে পারবেন না। আল্লাহ বলছে, বান্দা তুমি তো ইসলামের দিকে ছিলে, তুমি ইসলাম থেকে, রসুল থেকে, আল্লাহ থেকে মুখ ফিরিয়ে তুমি কাদের দিকে মুখ করলে? যাও, আল্লাহর কোরআন বলছে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহ। আল্লাহর কোরআন বলছে, যারা ইসলাম পেল, দ্বীন পেল, আল্লাহ পেল, রসুল পেল, তাদের থেকে মুখ যদি ঘুরিয়ে নেয়, তা আল্লাহর ফেরেশতারা তাদের উপরে বদদোয়া দিতে থাকে, যা তুই সোনার জিনিসটাকে হারিয়ে ফেললি, কি হারিয়ে ফেললি, যা ধ্বংস হয়ে গেলি, বরবাদ হয়ে গেলি, শেষ হয়ে গেলি। কেন? যে সমস্ত মানুষ অর্থওয়ালা, পয়সাওয়ালা, অন্য জাতির আনন্দ করছে, ড্যান্স করছে, গান বাজনা করছে, নারীদের নিয়ে নাচছে, তুমি ওই দিকে যেতে চাও তো বরবাদ হয়ে গেলে। আর তুমি যদি মোহাম্মদ রসুলের দিকে থাকো, বরবাদ তুমি হওনি, আল্লাহ তোমাকে দুনিয়া কদমে করে দেবে। জোরে বলো।
তাই তো আল্লাহর কোরআন জানাতে লেগেছে। কি বলেছে আল্লাহর কোরআন? আসো একটু পবিত্র কোরআন নিয়ে আলোচনা করি। কেননা মনের মাহফিলে আল্লাহর কোরআন নিয়ে আলোচনা করা এটা ইমানদারদের জন্য নৈতিক দায়িত্ব রয়েছে। আল্লাহ পাক নিজে বলেছে, ওরে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিই, ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। ওরে আমার বান্দা বান্দিরা, প্রত্যেকটা ভালো কাজ তোমরা নিষ্ঠার সঙ্গে করো, ভালোবাসার সাথে করো, প্রেমের সাথে করো, আদবের সাথে করো। আজ আমরা এতদিন পরে ইমানি মাহফিল পেয়ে গেছি, এটা আমাদেরকে ভালোবাসার সাথে করতে হবে, ভালোবাসার সাথে বসতে হবে, দরুদ পড়তে হবে, জিকির করতে হবে। কেন করতে হবে? কেননা আমি আপনি আল্লাহ তার রাসূলের প্রেমী।
তাই আল্লাহ নিজে জানাতে লেগেছে, হাবিব আপনি তাদের জানিয়ে দেন তারা যেন ভালো রাস্তায় টিকে থাকে, ভালো রাস্তা থেকে দূরত্ব না রাখে, ভালো রাস্তা থেকে মুখটা যেন না ফিরিয়ে নেয়। কেন আমি আল্লাহ জানিয়ে দিলাম, তারা যদি ভালো রাস্তায় থাকে, তারা যদি আমি আল্লাহ আমার রাসূলুল্লাহ রাস্তা থেকে টিকে থাকে, আমি আল্লাহ জানিয়ে দিই অবশ্যই আমি আল্লাহ তাদের সাথে রয়েছি।
আরো জোরে বল। আপনাকে আমি প্রশ্ন করছি, আপনি আল্লাহ চান না দুনিয়া চান? বলুন বলুন বলুন। আল্লাহর রসুলকে ভালোবাসতে চান না দুনিয়ায় কিছুদিনের জন্য আরাম চান, সুকুন চান, প্রেম চান? আল্লাহ রসুলকে চাওয়া তো ইমানদারদের জন্য নৈতিক দায়িত্ব হয়ে গেছে। ইমানদাররাই তো বলবে। ইমানি যারা ইমানদার, ইমানদার ইমানি পাওয়ার তাদের এতটাই যে দুনিয়ার জমিনে কোনো খারাপিয়াত, কোনো অন্যায় কাজ ইমানদারদের দ্বারাই সম্ভব নয়, আর সহ্য করাও সম্ভব নয়। না, আমার ঘরের মেয়েটা খারাপ কাজ করবে, আমার ঘরের বিবিটা খারাপ কাজ করবে, আমার ঘরের ছেলেটা মদের দোকানের সামনে দাঁড়িয়ে মদ কিনবে, ইমানদার কোনোদিন মেনে নিতে, বলুন বলুন, পারবে কোন ইমানদার? কোন ইমানদার মেনে নিতে পারবে? কেউ মানতে পারবে না। কিন্তু এখানে একটা কথা আপনাদেরকে বলছি, আজ আমরা যে ইমানদার হয়েছি, আজ এমন একটা ইমানদার আমরা, আমার ঘরের বিবি আমাকে ভালোবাসে না, আমার ঘরের বাচ্চা আমাকে ভালোবাসে না, আমার কথা শোনে না, আমার ঘরের বাচ্চা, আমি বাপ, আমার কথা শুনতে চায় না, তার মায়ের কথা শুনতে চায় না, অথচ আমি ইমানদার। এইখানে পার্থক্য হয়ে যাচ্ছে।
কেননা আল্লাহ কোরআন জানিয়েছে, আল্লাহ নিজে জানিয়েছে, শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কোরআন কি জানিয়েছে শুনে রেখে দাও, ওরে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই দুনিয়া জমিনে তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমাদের প্রত্যেককে মুসলমান হয়ে মরতে হবে। যদি তোমরা মুসলমান হয়ে মরো, অবশ্যই আমি আল্লাহ তোমাদের সাথী হয়ে যাব।
এ
তরুণেরা, আজ আমি নিজে মুসলমান দাবি করি, আজ আমার মুসলমান ঘরে জন্ম হয়েছে ঠিকই কথা, কিন্তু আমাদের কালচার কেমন কেমন হয়ে গেছে। আমার ঘরের বাচ্চা আমার কথা শুনতে চায় না, আমার ঘরের বিবি আমার কথা শুনতে চায় না। কেন শোনে না? আল্লাহ নবী আজ থেকে 1500 বছর আগে জানিয়েছিল, বাবা সাহাবারা শুনে রেখে দাও, খবরদার তোমরা আল্লাহ তার রাসূলকে কোনোদিনের জন্য ছাড়বে না। তোমাদের মুসলমান হওয়াটাই হলো শর্ত। মুসলমান হতে গেলে এক নম্বরে তোমরা হারাম থেকে বাঁচো, দ্বিতীয় নম্বরে তোমরা জিনা থেকে বাঁচো, অন্যায় থেকে বাঁচো, তৃতীয় নম্বরে তোমরা খারাপিয়াত থেকে বেঁচে থাকো। তবেই তো আল্লাহ তোমাদের ঘরে মুসলমান বানিয়ে রাখবে।
কথা বুঝছেন তো আপনারা? আল্লাহ নবী সাহাবাদের ঘরে বলছেন, এক নম্বর হারাম থেকে বাঁচতে হবে। আজকে ডিসটাইজ করুন, আজকের আপনারাই বলুন, শতকারে 100%-এর মধ্যে কতজন হারামের দিকে আছে আপনারাই বলুন, আমি বলবো না। আর যদি আপনি হারামের দিকে থাকেন, আপনার বাচ্চাটা কিন্তু আপনার কথা শুনবে। কথা বুঝতে পারছেন না? কি করে শুনবে? আপনি হারামটা কেন নিতে যাচ্ছেন? আপনাকে আল্লাহ একটা দোকান দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে একটা চাকরি দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে একটা জমি দিয়েছে, চাষ করুন, আলহামদুলিল্লাহ। ওই জমি থেকে আপনাকে আল্লাহ 1 টাকা দিয়েছে, কত বলুন বলুন? 1 টাকা দিয়েছে, সাপোজ বলছি 1 টাকা দিয়েছে। ওই একটা টাকা নিয়ে বাড়িতে আল্লাহর শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আল্লাহর পবিত্র কোরআন বলছে, লা ইন শাকারতুম লা আযীজান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যখন আমার শুকরিয়া আদায় করো, তার মানে প্রকৃত পক্ষে আমারই গোলামতি করো, আর আমার গোলামতি তোমরা যখন বলো, আমি আল্লাহ খুশিতে তোমাদের রিজিকের দরওয়াজা বাড়িয়ে দিই। জোরে বলো। আপনি 1 টাকা নিয়ে শুকরিয়া আদায় করেছেন কোনোদিন? আপনি কি বলেছেন? কি করে 2 টাকা হবে? তার ঘরটা এত সুন্দর, আমার ঘরটা ভালো নেই, কি করে বাড়বে বলতো? কি করা যায়? জমিটাকে বন্ধক দিয়ে দিই, দিয়ে টাকা কত টাকা? 5 লাখ টাকা পাওয়া যাবে। বাহ, 5 লাখ টাকা নিয়ে নেবো।
তারপরে আস্তে আস্তে কত করে দিতে হবে, অমুক অমুক। আচ্ছা, জমির দলিল দিয়ে যদি টাকা পাওয়া যায়, একটা প্রসেস কত? তাহলে 5 লাখ দেবো, জমির দলিলটা দিতে হবে, এটাই হচ্ছে গ্যারান্টি। 5 লাখ টাকা নিয়ে যাও, মাসে কত দিতে হবে? তাহলে 5,001 টাকা দেবেন, বেশি না। কত বছর? 3 বছর দেবেন, হয়ে যাবে। আপনি হিসাব করে দেখেছেন কতটা বেশি আপনি দিচ্ছেন? খারাপ নিচ্ছেন আমার কথায় নাকি? অসুবিধা হচ্ছে? কেন আল্লাহর নবী সর্বপ্রথমে সাহাবাদের বলেছিল, তোমরা মুসলমান হয়ে মরো। দেখুন, আমি ভাই কোরআন বিহীন কথা বলছি না, কোরআন দিয়েই কিন্তু বলছি, আর কোরআনের তাফসীর দিয়েই কথা বলবো ইনশাআল্লাহ। বাড়তি কথা বলার আমার মোটে দরকার নেই। তাতে আপনারা যদি বলেন এসব কথা আমাদের শোনার রয়েছে, আপনি রিপিট করতে যাবেন না, নেমে চলে যান। আলহামদুলিল্লাহ, লাকাল হাম। আপনি যদি আজকের আমাকে অসম্মান করেন, কাল কিয়ামতের দিনে আল্লাহ কোটি কোটি মানুষের সামনে আপনাকে অসম্মান করবে। তৈরি থাকবেন। অতএব আজকের দিনে আপনি যদি সম্মানের পাত্র পেতে চান, তাহলে মোহাম্মদ রসুলকে ধরুন। আর মোহাম্মদ রসুলকে যদি আপনাকে প্রেম করা হয়, বা মোহাম্মদ রসুলের সাথে যদি আপনার সম্পর্ক জুড়ে যায়, তাহলে রসুল যেটা বলেছে ওটাও শুনে নাও। রসুল বলেছে সর্বপ্রথম মুসলমান হয়ে মরতে হবে, কোরআন। দ্বিতীয় নম্বরে আল্লাহ নবী বলছে তোমরা হারাম থেকে দূরে থাকবে, তাহলে তোমরা মুসলমান হতে পারবে। জোরে বলুন।
এক, আল্লাহ 5 টাকা দিয়েছে, ভ্যান চালিয়ে ইনকাম করে খাই। সাপোজ কথার কথা বলছি, ভ্যান চালাই, 5 টাকা দিয়েছে আল্লাহ, ওই 5টা টাকা নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আলহামদুলিল্লাহ। কসম খোদার, ওই 5টা টাকা নিয়ে আপনার বিবি আপনার বাচ্চাকে নিয়ে এক থালিতে এক জায়গায় দস্তরখান বিছিয়ে ভালোবাসার সাথে খান, এত মজা পাবেন, পৃথিবীতে কোন রাজা মন্ত্রী এত মজা পাবে না, কোন রাজা কোন বাদশা এত আনন্দ পাবে না। কেন? তারা অন্যদিকে আছে আর আপনি আল্লাহ তার রসুলের দিকে আছেন, তাই শান্তি আপনার সাথে আছে। শান্তি খুঁজছেন আপনি? শান্তি তো আমার রসুলের পক্ষে রয়েছে, পক্ষে। আর রসুলের বিরোধী যারা করে তাদের কাছে শান্তি নেই। কোটি কোটি টাকা থাকতে পারে, যান গিয়ে দেখুন তিনটে ছেলে খুব কষ্ট করে কেড়ে মেটে এটা ওটা করে লন্ড মন্ড করে টাকা পয়সা আলমারিতে গুছিয়ে দিয়ে বেচারা মরে গেল। বড় ছেলেটা ছকে ছকে ছিল, বাপ বেঁচে থাকায় আমাকে গাড়ি কিনতে দেয়নি, বাপ বেঁচে থাকায় আমার শখ পূরণ হয়নি, মরে গেছে বাপ। শুধু মাটিটা দেওয়ার অপেক্ষা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মাটিটা দিয়ে ছুট, আর দোয়া খায়ের কিচ্ছু করেনি।
হুজুর পর্যন্ত ডাকছে, কই বড় ছেলে কই, দোয়া খায়ের হবে। বলে সে তো মনে হয় বাড়ির দিকে গেছে। আরে তাকে ডেকে নিয়ে আসো। আর ঠিক আছে ডাকছি। এ তৎক্ষণাৎ বাড়িতে গিয়ে মাকে বলছে, মা একটা জিনিস বার করতে হবে, একটু আলমারির চাবিটা দেন। ফট করে আলমারির চাবিটা নিয়ে বার করলে যা টাকা পয়সা নিয়ে এই সময় সুযোগ নিয়ে এসে জায়গায় গোপনে রেখে দিয়েছে, ব্যাস কাজ হয়ে গেছে আমার। তাহলে আপনি করলেন কার জন্য? আপনি তো মাটিতে একাই থাকবেন, ঘর তো আপনার সামান্য, তো ওই ঘরের মধ্যে আপনি একা থাকবেন, এত কষ্ট, এত মেহনত। ওয়া আওলাদুকুম ফিতনা, আপনার আওলাদরা ফিতনা আপনার জন্য। তাহলে আপনি কারো চিন্তা করেন না, আপনাকে এই চিন্তাটা করতে হবে যে আল্লাহ তার রসুলকে আমি ভালোবাসি, আল্লাহ তার রসুলকে আমার সন্তান, আমার বিবি, আমার আহাল পরিবারকে এই রাস্তায় রেখে যাওয়া, এটাই হলো আমার মাকসাদ, উদ্দেশ্য থাকবে। যদি এইটা মাকসাদ থাকে, উদ্দেশ্য থাকে, তাহলে আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমার আহাল পরিবারকে যদি সঠিক রাস্তায় তুমি রেখে যাও, তুমি কবরে শুয়ে থাকবে, তারা হাত তুলে দোয়া চাইবে, আল্লাহ তোমার কবরের আযাবকে মাফ করে দেবে। আজকের আমি যদি প্রশ্ন করি, কজন আছেন সারাদিন ইসলামের জন্য, দ্বীনের জন্য, সঠিক কাজের জন্য কতজন কাটিয়েছেন বলুন? বা সাপোজ একটা কথা বলি, জোহরের নামাজ আপনারা অনেকে পড়তে গেছেন, কজন আছেন আপনারা আপনার সন্তানকে বলেছেন বাবা আমি নামাজ পড়তে যাচ্ছি তুইও চল? বলেন। শুধু আমরা কথাই বলছি জান্নাতে যাব, আর আপনার ভূমিকাটা কি? হুজুর এই তো মাহফিলে বসেছি, এতেই নাজাত পেয়ে যাব। হ্যাঁ, অত সোজা মাহফিলে বসেছেন, নাজাত পাবেন তখন যখন মাহফিল থেকে প্রতিজ্ঞাবদ্ধ করে উঠবেন, আল্লাহ আজ থেকে আমি ছাড়বো না, এটা প্রতিজ্ঞাবদ্ধ করলাম, তবেই মাহফিলটাকে সফলতার জায়গায় পৌঁছাবে আল্লাহ। জোরে বলো। অত সোজা নয়, লাইনে চলতে হবে, বেলাইন হলে হবে না। কোথায় যাচ্ছেন আপনি? কোথায় এদিক ওদিক করছেন? সাবধান, সতর্ক হন। কি গো, আপনারা বুঝতে পারছেন তো নাকি? অসুবিধা হচ্ছে আপনাদের? আমার বাপেরা মাথা ঠান্ডা করুন, কার জন্য কি করছে?
আল্লাহ নবী নূর নবী দয়া নবী আমার, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ নবী সাহাবাদের ঘরে জানিয়ে দিয়েছিলেন, এ বাবা সাহাবারা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, এই পৃথিবীর জমিনে আল্লাহ তার রাসূলকে প্রেম করে মরো, তাহলে তোমাদের নাম হবে মুসলমান। এই প্রেম করার জন্য আল্লাহ নবী নূর নবী দয়া নবী আমার জানিয়ে দিয়েছিলেন, বাবা সাহাবারা শুনে রেখে দাও। প্রেম যদি তোমরা করো, করার মতো করতে হবে, তাহলে তোমাদের এক নম্বর কাজ হলো হারাম থেকে বাঁচতে হবে। হারাম থেকে যদি দূরে থাকো তাহলে তোমাদের কাজ সবই সাকসেসফুল হবে। তোমরা যে রাস্তায় চলছো ওই রাস্তায় চলা তোমার আমার জন্য বড় সহজ হবে। আল্লাহ নবী দ্বিতীয় নম্বরে বললেন, বাবারা তোমরা কোনোদিন জিনা করতে যেও না। এই যুবক তরুণীরা, আল্লাহর কোরআনে কি বলছে শুনে রেখে দাও, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ কোরআন জানাতে লেগেছে, ওরে আমার বান্দা বান্দিরা, খবরদার জিনা করিস না, অন্যায় করিস না, কেননা জিনাকারীদের স্থল হবে জাহান্নামের নিচে তলায়, ওই জাহান্নাম থেকে আর উঠতে পারবে না। তাই আমার রাসূল আজ থেকে 1500 বছর আগে সাহাবাদের ঘরে জানিয়ে দিয়েছিলেন, এ সাহাবারা শুনে রেখে দাও, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, খবরদার জিনাকারী হয়ে যেও না, জিনাকারীদের সাথে সাথে হয়েও না, জিনাকারীদের সাথ দিও না। তোমার ঘরে মেয়েটা যেন জিনাকারী না হয়ে যায়, তোমার ঘরে বিবিটা যেন জিনাকারী না হয়ে যায়। এই যুবকেরা তরুণীরা, আল্লাহ নবীর নবী দয়া নবী আমার সাহাবাদেরকে বলতে লেগেছে, বাবা সাহাবারা, যদি জিনাকারী অন্যায়কারীর মধ্যে তুমি থাকো, আমি রাসূলুল্লাহ আমাকে সাথী হিসেবে পাবে না। এ যুবক শুনে রেখে দাও, আজকে সেই দিন এসে গেছে। আল্লাহ নবীর কথাটা সত্য হতে লেগেছিল, কেননা আল্লাহ নবী আজ থেকে 1500 বছর আগে।